যাই হোক, আমি একটু আনারস কাটার চেষ্টা করি। এইটা কি জাতের আনারস? আনারসগুলো ছোট ছোট। আমি এরকম ভাবে আসলে কোনো ভিডিওতে বলি না, কিন্তু আমি এই ভিডিওতে বলতেছি, আপনারা যদি এখানে আসেন, আপনারা তো চাইলে বড় আনারসগুলা চাষ করতে পারতেন, যেটা বাজারে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি। এই যে দেখেন, আমি কামড় দিছি, এখান থেকে যে রস পড়তেছে। ঝুড়ি, আর হাতে আছে কাঁচি, আর এটা হচ্ছে আনারসের এই হ্যান্ডেল। আপনি এটা ধরে ধরে খাবেন। তো মিষ্টি ফল খাবেন কিন্তু কাটার খোসা খাবেন না, এটা হতে পারে না। আমার আশেপাশে যে ছোট ছোট গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আনারস গাছ। তো আপনারা হয়তো এইরকম ভাবে এরকম বড় আনারস গাছ হয়তো এর আগে দেখেন নাই। তো আমরা যারা শেরপুরবাসী আছি, আমরাও আসলে এইরকম ভাবে এত সুন্দর আনারস গাছগুলা দেখি নাই। এই গাছগুলা খুব সুন্দর সারি সারি ভাবে এই গাছগুলা লাগানো, এবং একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব প্রায় তিন ফিটের মতো আছে। বেশ দেখতে সুন্দর লাগতেছে। তো এখানে আনারস বাগানের যে মালিক এই ভাই আছে, তো উনি যে আনারসগুলা পাকছে, যে আনারসগুলা খাওয়ার মতো হইছে, সে আনারসগুলা সে তুলতেছে, তুলে তুলে সে ঝুড়িতে রাখতেছে। আচ্ছা রুবেল ভাই, আপনি এই গাছটা কত মাস আগে লাগাইছেন?
ওইটা আপনার পনেরো ষোলো মাস হয়।
পনেরো ষোলো মাস আগে। আহ তাইলে এখন যে আপনি ফলনগুলা তুলতেছেন, আনারসগুলা রাখতেছেন, এটার বয়স কতদিন হইছে?
আপনার আঠারো মাস।
আঠারো মাস। আঠারো মাস হইছে এই একটা আনারসের বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এই একটা গাছে কয়বার ফল ধরে?
ওই একবারই।
একবারই।
হ্যাঁ
এরপর কি গাছগুলা সব কাইটা ফেলেন নাকি?
হ্যাঁ, এটা আবার উঠায় আবার নতুন করে লাগানো লাগবে চারা রেখে।
ও, তার মানে একটা গাছ প্রায় দুই বছরের মধ্যে একবারই ফলন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সিজন।
একটা আনারসের দাম কত?
বিশ টাকাও বিক্রি করতেছি, তিরিশ টাকা বিক্রি করতেছি, চল্লিশ টাকা বিক্রি করতেছি, দশ টাকাও বিক্রি করতেছি।
তার মানে দশ থেকে চল্লিশ টাকা, এটা সাইজের উপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখানে আহ আসলে কতটুক জায়গা আছে? এখানে বেশ বড় একটা এরিয়া দেখা যাইতেছে,
এক একর।
এক একর, তার মানে হচ্ছে একশো শতাংশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আনুমানিক কতগুলা গাছ থাকতে পারে?
বাইশ তেইশ হাজার।
বাইশ তেইশ হাজার গাছ আপনি লাগাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে এই পর্যন্ত কতগুলা আনারস তুলছেন?
আমি সে হিসাব রাখি না, কিন্তু আপনার প্রায় শেষের দিকে আহ বিক্রি হয়েছে প্রায় তিন লাখের উপরে বিক্রি হয়ে গেছে।
তিন লাখ টাকার উপরে। তার মানে ধরা গেলে দুই বছরে তিন লাখ টাকার মতো হইছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি জাতের আনারস? আনারসগুলা ছোট ছোট,
এটা আপনার জলডুগি।
জলডগি।
হ্যাঁ,
ও আচ্ছা, এই আপনি তো আরেকটু বড় আনারস লাগাইলে বা ওই জাত লাগাইলে তো আপনার প্রফিটটা আরেকটু বেশি হইতো, ছোট লাগাইলেন যে।
ওইটা আপনার, ওইটা লাগাইলে ওই একবার লাগাইলে হতো, কিন্তু ওইটা তো আপনার না উঠাইলেও ওইখান থেকে আমরা আবার ফসল পেতাম, কিন্তু যে আনারসটা আমরা লাগাইছি ওইটা আবার আমাদের এটা উঠাইয়া আবার নতুন করে লাগানো। আমরা তো এই জমি লিজ নিছি তো চার বছর লিগে,
হ্যাঁ,
এখন এটা উঠাইয়া আবার আমরা দুই সিজনের জন্য নিছি, আর এক সিজন করবো আবার এক সিজন।
আচ্ছা, উঠাই লাগানো বলতে কি নতুন চারা নাকি কেমনে?
হ্যাঁ, এখান থেকে চারা রাখবো।
এখান থেকে চারা হবে?
হ্যাঁ হবে। আবার ওই যে আপনার ডিসেম্বরের আগে আগে এটা লাগাবো,
চারাগুলা কোথায়?
এখানেই হবে। এটা আপনার ওই নিচ থেকে চারাটা হয়, ওই যে।
ও আচ্ছা, তার মানে সাইড থেকে চারাগুলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই চারাগুলো লাগাবো।
ও আচ্ছা, তার মানে এটা হচ্ছে মাদার গাছ। আপনি মাদার গাছটা কাইটে দেওয়ার ফলে পরে ওই ছোটটা আবার বড় হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই চারা আসবে আবার।
ও, আর যেগুলা বড় আনারস ওইখান থেকে এরকম কি হয় না?
ওইটাও হয়।
মানে আমি একটু জানতে চাইতেছিলাম যে আপনি বড়গুলা না লাগায়া মানে ছোটগুলা কেন লাগাইছেন?
ওটা আপনার এই চারা তো আমরা আগে আগে থেকে আসছিল তো, সেই কারণে এটা লাগাইছি।
ও আচ্ছা,
ওইখানে বাঁকাকুড়া, ওইখানে আগেও আবাদ করছিলাম, পরে ওই ওইখানেও লিজ নিছিলাম, ওইটা পরে জমি দিল না জমির মালিক, পরে আমরা এখানে এক একর পড়ুক সমস্যা নাই, পরে আমরা এখানে জমি লিজ নিয়ে আবার নতুন করে লাগাইলাম আর কি।
হ্যাঁ, আপনি এটা ভইরা গেছে এজন্য পইরা যাইতেছে। হ্যাঁ, আনারস এই চাষের সাথে কত বছর যাবত নিযুক্ত আছেন?
আপনার এখানে আর ওইখানে ছিলাম, ওইখানেও ছিলাম ধরো চার বছর।
চার বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ,
তো সব বাদ দিয়ে আসলে আনারসটা কেন পছন্দ হইলো, কেন ভালো লাগলো আনারস?
আনারসে আপনার একটু আনারস ইয়া করে একটু লাভবান হওয়া যায়।
খুব দ্রুত প্রফিটেবল। তারপরেও তো এটা আপনি যেমন ভাবে বললেন প্রায় দুই বছর লাগে সময়।
হ্যাঁ, ওটা আর কিনা খরচও বেশি আর কিনা। এখানে আমাদের প্রায় প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়ে গেছে।
এখানে দুই লাখ টাকা খরচ হয়েছে, তার মানে ওই হিসেবে আপনার এই পর্যন্ত এক লাখ টাকা প্রফিট হয়েছে দুই বছরে।
হ্যাঁ হ্যাঁ, আরো আসবে, ওই যে আছি এখনো, এগুলো বিক্রি করা হবে।
তাইলে এখানে আপনি কেমন আশা করতেছেন যে কেমন হইতে পারে টোটাল? আপনি দুই লাখ টাকা ইনভেস্ট করছেন
চার লাখ টাকার মতো আসতে পারে, চার লাখ টাকা, চার লাখ টাকার মতো আসবে।
চারের মতো, তার মানে দুই বছরে হচ্ছে দুই লাখ টাকা আপনার প্রফিট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ বস্তা সার দিছিলাম।
ত্রিশ বস্তা, এটা কি কেমন সার?
হ্যাঁ, আপনার এখানে পটাশ থাকে, ইউরিয়া থাকবে, তারপর আপনার ইয়া মাইটটা ওগুলো থাকবে।
ও আচ্ছা, এরপরে আবার গরুর গোবর বা জৈব সার এগুলা দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ এটা কি আপনার আপনাদেরই বাগান, তাই না?
হ্যাঁ, আমাদেরই বাগান এটা।
আমি দেখলাম যে আপনারা বেশ সুন্দর আনারস চাষ করছেন এবং সবাই বলতেছে যে আপনাদের আনারসগুলো অনেক ভালো, অনেক মিষ্টি।
কি? হ্যাঁ, অনেক মিষ্টি।
হ্যাঁ, তো মানে এটা কি জাতের জলডুগি?
এটা জলডুগি, জলডুগি কয়।
এটা পার্বত্য চট্টগ্রাম সিলেটটার ভীষণ এগুলো সিলেটের।
সিলেটের। ও, আচ্ছা, মধুপুরে যে চাষ করা হয়, সবাই বলে যে মধুপুরের আনারস অনেক ভালো, সেটা কোন জাত?
মধুপুর, মধুপুরে এটাও আছে, জলডুগি আছে, ওর ক্যালেন্ডার, ওই যে বড় বড় হয় না, ওটা হলো ক্যালেন্ডার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, আপনারা তো চাইলে বড় আনারসগুলা চাষ করতে পারতেন, যেটা বাজারে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করে।
পুরো আনারসও চাষ করা যায়, কিন্তু আমার জমি হলো লিস্ট করা তো, যেটা মানে আগে পাই ওটাই আমার চাষ করানো লাগে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি ফেলে রাখতে চান না এরকম।
হ্যাঁ, মানে এটা চার বছরের জন্য লিস্ট নিছি, চার বছরে মাত্র দুই সিজন, এই যে দুই বছর গেলে এক সিজন যাব, আবার আরেকবার না গেলে আরেক সিজন, এই দুই দুই সিজন পাবো গাড়ি।
ও, অনেকে দেখা যায় যে মানে অনেক সময় শুনি যে আনারসে স্প্রে করে এইটা করে সেটা করে।
হয় স্প্রে অন, যে সার বিষ সব দিয়ন লাগে। আবার এই যে
না ওইটা না, মানে স্প্রে করে অনেক ক্ষেত্রেই শুনি যে আনারস বড় কইরা ফেলে। যেমন একটা আনারস হইতে সময় লাগে আপনার দেড় থেকে দেড় বছরের মতো।
ও হুম
দেখা যায় যে ওই আনারসটা যখন ছোট থাকে স্প্রে করলে
ছোট থাকতে মানে স্প্রেড করে ওই যে ভিটামিন ভিটামিন দেয় আর কি, বড় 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 করার জন্য আর কি।
ভিটামিন টিটামিন যাই হোক দিয়ে অনেক দ্রুত বড় করে ফেলে, যেটা আসলে ঠিক না।
হ্যাঁ।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আনারস, আসলে আপনি যখন এখানে আসবেন আপনার মাঝে আহ, আসলে একটা ইমোশন কাজ করবে। কারণ আসলে আমি এর আগে কখনো দেখি নাই, আমার মনে হয় আহ, শেরপুরে মানে অনেক কম মানুষই আছেন যারা এরকম ভাবে এত কাছ থেকে এই আনারসগুলা আহ, না আনারসের বাগানে এসে এরকম ভাবে আনারস খাইছেন। আর এই যে দেখেন, আহ, মানে এটা দেখে মনে হইতেছে যে আনারসের মাথাটা হয়তো এই জন্য আল্লাহ বানাই দিছে এরকম ভাবে ধরে খাওয়ার জন্য। তো আমি একটা আনারসটা টেস্ট করি কেমন। বিসমিল্লাহ। তো মাশাআল্লাহ আনারসটা বেশ ভালোই রসালো এবং মিষ্টি। আমি দেখাই একটু, এই যে দেখেন আমি কামড় দিছি, এখান থেকে যে রস পড়তেছে, বেশ ভালোই রসালো দেখা যায়। এই যে দেখেন। তো আমরা আসলে মানে এতদিন আমরা যে আনার, মানে আমার কথাই যদি বলি, শেরপুরবাসীর কথাই যদি বলি, আমরা এতদিন যে আনারসগুলা খাইছি এটা আসলে শেরপুরে বিভিন্ন জায়গা থেকে আসতো, যেটা আস্তে আস্তে হয়তো আরো চার পাঁচ দিন সময় লাগে যাইতো। আর আমরা দেখা যাইতো যে আমরা হয়তো বাসি আনারসগুলা খেতাম। কিন্তু এইখানে আপনি যখন আসবেন, এখান থেকে যখন আপনি আনারস আপনার ফ্যামিলির জন্য কিনে নিয়ে যাবেন, তখন আপনি আহ, মানে একদম ফ্রেশ জিনিসটা পাবেন। আপনি যদি চান যে আহ, গাছ থেকে আপনি দেখে দেখে নিয়ে যাবেন, এটা তাও সম্ভব। এটা আসলে কোনোভাবেই আর অন্য কোনো জায়গাতে সম্ভব না। তো আহ, রুবেল ভাই এখানে সে নিজে থেকে এই উদ্যোগটা নিছে, সে নিজে থেকে এরকম ভাবে চাষাবাদ করতেছে এবং সে ভালো একটা সাড়াও পাইছে। এবং আমরাও চাই এটাতে যেন সে আরো অনুপ্রাণিত হয়, আরো ইন্টারেস্ট ফিল করে এবং সে যেন আমাদের জন্য আরো অনেক মানে আরো অনেক চাষাবাদগুলা যেন করতে পারে, যার ফলে আমরা খুব সুন্দরভাবে এই জিনিসগুলাকে আরো কাছে থেকে দেখতে পারবো। আমার মাথায় দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি আর হাতে আছে কাঁচি। এখন আমি এটা দিয়ে আনারস সংগ্রহ করব। আসলে যারা আনারসগুলা সংগ্রহ করে এই জিনিসটা কিন্তু মোটেও এতটা সোজা না। এটা যখন মাথায় লাগানো থাকে তখন কিন্তু মাথাটা মুভ করাটা একটু টাফ। এই যে এটা আবার এদিকে চলে যাইতেছে, সাইডে হয়তো আরেকটা লাগানোর কিছু থাকে, ওইটা আমি লাগাই নেই নেই। যাই হোক, আমি একটু আনারস কাটার চেষ্টা করি। তো এই হচ্ছে আনারস, এটা আমি পিছে রাখি, এরকম ভাবে রাখতে হয় আর এইরকম ভাবে আনারসটা ধরে কাটতে হয়। এই যে আমি এটা সুন্দরভাবে কাটতে পারছি। এখন আমি এটা রেখে দিই। আনারসের সাইজগুলো কিন্তু ছোট, কিন্তু এই আনারস যে জিনিস আপনি যখন একবার খাবেন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আনারসের এই হ্যান্ডেল, আপনি এটা ধরে ধরে খাবেন। আমার মনে হয় আনারসটা, আনারসের এই মাথাগুলো এই জন্যই দেওয়া হয়েছে, আপনি এরকম হ্যান্ডেল ধরে ধরে খাবেন। আমি এখান থেকে বেশ কয়েকটা আনারস নিব, যার জন্য আমি আনারসগুলা কাটতেছি। আপনি এখানে আসবেন, এত মিষ্টি ফল খাবেন কিন্তু কাটার খোসা খাবেন না, এটা হতে পারে না। আপনারা যারা আবেগে আপ্লুত হয়ে এই আনারস ছিঁড়তে যাবেন, কাটতে যাবেন, তারা কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখবেন, এই এইখানে কিন্তু কাটা, মানে এখানে যে পাতাগুলো আছে, পাতাগুলা কিন্তু অনেক ধারালো, অনেক কাঁটাযুক্ত। আমি তো মধ্যে বেশ কয়েকটা খোঁচা খাইছি, ব্যথাগুলো হয়তো রাতে করবে। তো আপনারা যখন এখানে কাটাকাটি করবেন, আনারস নিজেরা সংগ্রহ করবেন, একটু এই জিনিসগুলো মাথায় রাখেন। আনারস, এই আনারসটা আপনি যদি খান, আপনি এটা প্রেমে পড়ে যাবেন। আপনার কাছে মনে হবে যে আপনি একসাথে দশটা আনারস খাবেন। খাইতে পারবেন কিনা জানি না, কিন্তু আপনার মনে হবে যে আপনি একসাথে দশটা আনারস খাবেন। আমি আপনাদেরকে বলবো, যাদের এইখানে আসা সম্ভব, যাদের এখানে আসা পসিবল, তারা একটু কষ্ট করে হইলেও এখানে আসেন। আসার পরে আপনারা আনারসগুলা ট্রাই করেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের কাছে আনারসটা মাস্ট ভালো লাগবেই। আমি এরকম ভাবে আসলে কোনো ভিডিওতে বলি না, কিন্তু আমি এই ভিডিওতে বলতেছি, আপনারা যদি এখানে আসেন, আপনারা মাস্ট আপনাদের কাছে এটা ভালো লাগবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।